আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার একটা তেহারির রেসিপি নিয়ে আসছি আমি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেলে এখন আলু দিয়ে দিব আমি। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নিব ভালো করে।
আলুটা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব আমি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি এলাচ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটা ভালোভাবে একটু কষিয়ে নিব আমি। ভালো করে কষানো হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিব আমি। পানি দিয়ে একটু সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, গরম মশলা দিচ্ছি, বাদাম বাটা দিচ্ছি 3 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি তেহারির মশলা ইউজ করব। এখন মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে একটু আমি টেস্টিং সল্টও ইউজ করছি। টেস্টিং সল্টটা ইউজ করলে তেহারির স্বাদটা আর একটু ভালো হয়। আপনাদের ভালো লাগলে আপনারা এইতে ইউজ করতে পারেন। এখন টমেটো সস দিয়ে দিচ্ছি আমি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে গরুর মাংস দিয়ে দিব। ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংস দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। গরুর মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আমি কষিয়ে নেব, এক্সট্রা কোনো পানি অ্যাড করব না এখন। দেখুন মাংসটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর পানি দিয়ে দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখন ভালো করে রান্না করে নিতে হবে।
মাংসটা আমার প্রায় হয়ে আসছে।
মাংসটার পানি শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে, মাংসটা হয়ে গিয়েছে আমার। পোলাওটা রান্না করার জন্য এখানে আমি পানি নিয়ে নিচ্ছি 1.5 লিটার। 1 কেজি চালের জন্য 1.5 লিটার পানি নিয়ে নিচ্ছি আমি। এখানে কিছুটা কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন একটু ভালো করে নেড়ে আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। পানিটা বলক এসে পড়েছে। এখানে আমি কিছুটা আলু বোখারা দিয়ে দিলাম, কিছুটা ঘি দিয়ে দিলাম। তারপর এখানে পোলাও চালটা অ্যাড করে দিচ্ছি আমি। এখানে আমি 1 কেজি চিনি গুঁড়ো চাল নিয়েছি। চালটা ভালো করে নেড়ে দিতে হবে। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ওয়েট করব আমি কিছুক্ষণ। আবার একটু নেড়ে দিচ্ছি আমি। একটু টেস্ট করে দেখতে হবে লবণ হয়েছে কিনা। লবণ না হয়ে থাকলে এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। পানিটা আমার শুকিয়ে আসছে। এখন আমি মাংসটা ঢেলে দিব। মাংসটা ঢেলে এখন আমি ভালো করে মিক্স করে নিব। মাংসটা প্রপার ভালো করে মিক্স করে নিতে হবে। মাংসটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জল দিয়ে আবার ঢেকে দিব। দমে রাখতে হবে কিছুক্ষণ। পোলাওটা আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু উল্টিয়ে দিব। পোলাওটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে আবার আমি কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি আমি এ পর্যায়ে। এখন আমি ঢেকে দিব। আমার পোলাওটা হয়ে গিয়েছে প্রায়। এখন ভাজা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। ভাজা আলুগুলো অ্যাড করে এখানে আবার একটু দমে রেখে দিব আমি কিছুক্ষণ। পোলাওটা আমার হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। এখন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, মাংসটা কত সফট হয়েছে দেখুন আপনারাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন আমাকে।